সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সরাসরি আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের এই নতুন ভিডিওটি। তবে আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব, এগুলি হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। যে মাছের পোনাগুলি আমরা কিছুক্ষণ আগে আপনার পুকুর থেকে ট্যাঙ্কের মধ্যে তুলেছি, যেগুলি ডেলিভারি যাবে আপনার ফেনীর উদ্দেশ্যে আপনার সন্ধ্যার দিকে। তো এই সময়টা খুবই এখন দেখতে পাচ্ছেন, এই সময়ের মধ্যে আমরা মাছগুলি প্রস্তুত করছি, যেগুলো মূলত পুকুর থেকে তোলার পরবর্তী সময়ে আমাদের কাজটা হচ্ছে এগুলিকে শাওয়ারিং করে রাখা, যাতে মাছগুলি সম্পূর্ণ প্রস্তুত থাকে জিনিসটা, এবং পরিবহনকালীন যাতে আমাদের মাছগুলি পোনা না মারা যায়। তো সেই সমস্যা আমাদের অ্যাভয়েড করার ক্ষেত্রে এই শাওয়ারিংয়ের ব্যাপারটা চলে আসে, তো সেটাই আমরা মূলত করছি। তো দেখেন দর্শক, দেখেন তো আপনারা সরাসরি লক্ষ্য করতে পারছেন দেশি ট্যাংরা মাছের পোনা। তো চলুন আপনাদেরকে দেখাই মাছের পোনার সাইজগুলি কেমন এবং কিভাবে কি করে থাকি বা বিক্রি করে থাকি। তো এগুলি মূলত দেশি ট্যাংরা মাছের পোনা, যেগুলি আমাদের পুকুর থেকে তোলা হয়েছে। তো এখানে ট্যাঙ্কে শাওয়ারিংয়ে প্রসেস চলছে। যদি আপনারা এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন বা সংগ্রহ করতে চান, সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনাগুলি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন দর্শক, আমাদের মাছের সাইজগুলি, কোয়ালিটিগুলো কেমন। যেগুলি আপনার এগুলি আপনার বড় হলে আপনার সোনালি রং ধারণ করবে, এখন একটু কালচে দেখাচ্ছে। তো দর্শক ভাইরা, আপনারা যদি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলি ডেলিভারি পেতে পারেন। দর্শক, এগুলি মূলত আমরা অক্সিজেন ড্রামের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকবো, অর্থাৎ চব্বিশ ঘন্টা লাইফ টাইম সাপোর্টে, যাতে মাছের পোনাগুলির ক্ষতি না হয় এবং সেই বিষয়টা আমরা এনশিওর করে থাকবো। আপনারা অবশ্যই জীবিত পোনা পাবেন এবং অবশ্যই চাষের ক্ষেত্রে লাভবান হতে পারবেন, যেগুলি দেশি ট্যাংরা মাছের পোনা। এবং এগুলি খাবার আপনার খাবার হচ্ছে আপনার ভাসমান রেডিফিড জাতীয় খাবার, যেগুলি আপনারা যে কোনো ডিলারের বা খাবারের দোকান থেকে এগুলি ক্রয় করতে পারবেন। তো আরেকটি বিষয় হলো কি, দেশি ট্যাংরা, দেশি শিং, অর্থাৎ দেশীয় জাতের মাছের আপনার অনেকটাই ক্ষতি কম হয়ে থাকে চাষকালীন সময়, যেটা মূলত ট্যাংরা মাছের ক্ষেত্রে সেটাও সেরকমই ব্যাপারটা। তো দর্শক, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অর্থাৎ দেশি ট্যাংরা মাছের পোনা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখা হবে নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।